আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ২.৫ বছরের বাচ্চাদের মাইল ফলকটা আসলে কী? আমি পার্সোনালি আমার সন্তানের কাছ থেকে যেটা পাই, ২.৫ বছরের বাচ্চার ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মাইল ফলক হচ্ছে অনুভূতি। ২.৫ বছরের পরে বাচ্চারা তাদের নিজের অনুভূতি যেভাবে প্রকাশ করতে পারে, অন্যের অনুভূতিটাও ঠিক সেম ওয়েতে প্রকাশ করতে পারে বা ফিল করতে পারে। অর্থাৎ ২.৫ বছরের পরে বাচ্চারা ব্যথা লাগলে যে সেটা বলতে হবে বা এখানে সে ব্যথা পাইছে এটা যে নিজে থেকে প্রকাশ করতে হবে, তার ভিতরে কেমন হচ্ছে এটা সে বলতে পারে। তারপর কোনো কারণে সে যদি কোনো কিছুতে হ্যাপি হয়, সে সেটাও বলতে পারে যে সে এখন হ্যাপি, তার এখন হাসি পাচ্ছে বা সে এখন খুশি, তার এখন রাগ হচ্ছে। অর্থাৎ সে আমার কাছে কোনো কিছু চেয়েছে, আমি তাকে দেই নাই, বা তার কোনো জিনিস পছন্দ না, আমি সেটা করেছি, তখন তার খুব রাগ হচ্ছে, সে সেটাও প্রকাশ করতে পারে যে তার এখন রাগ হচ্ছে। এগুলোর পাশাপাশি সে এটাও ফিল করতে পারে যে আমি মা হিসেবে তার সাথে কেমন আচরণ করছি, কখন তার সাথে কিভাবে কথা বলছি, আমি কি রাগ করেছি নাকি আমি তার আচরণে খুশি হয়েছি, আমি কি কান্না করছি, এই সব জিনিসই আমার সন্তান উপলব্ধি করতে পারে। অর্থাৎ এই সময়টা খুবই সেন্সিটিভ সময় বাচ্চাদের জন্য আমি মনে করি, কারণ এই সময় আমি ঠিক যেরকম আচরণ করব আমার সন্তান ঠিক সেভাবেই পরিবর্তন হচ্ছে মানসিকভাবে। আমি বোঝাতে যাচ্ছি, আমি যদি কোনো কারণে আমার সন্তানের সাথে এই বয়সটাতে রেগে কথা বলি, সেই দিন সে কিচ্ছু করবে না, কিন্তু পরের দিনে সে আমার সাথে সেম আচরণটা করবে বা করে যেটা আমি তার সাথে গতকালকে করেছিলাম। এই জন্য আমি মনে করি যে এই সময়টা বাচ্চাদের জন্য খুবই বেশি সেন্সিটিভ। আমরা সবসময় এটা জেনে এসেছি যে কিশোর কিশোরীর যে একটা বয়স, টিনেজার, এই বয়সটা সবচেয়ে বেশি মারাত্মক। ঠিক আমি মনে করি ওই বয়সটা যেরকম বাচ্চা শিশু কিশোরের জন্য মারাত্মক, ২.৫ থেকে ৫ বছর এই বয়সটাও বাচ্চাদের জন্য অনেক বেশি সেন্সিটিভ। এই সময় অভিভাবকদের অনেক বেশি কনসার্ন থাকতে হবে বাচ্চাদের সাথে সব কিছু করার ব্যাপারে, চলাফেরা, কথাবার্তা সব কিছুতে বাবা মাদের স্বাভাবিক আচরণ থেকে শুরু করে পরিবারের অন্যান্য সদস্যদেরও অনেক কিছু মেনটেন করে চলতে হবে। অর্থাৎ এই বয়সটাতে কিন্তু বাচ্চারা গীবত করা থেকে শুরু করে সব কিছুই ফিল করতে পারে। ধরুন আমি গীবতের কথা কেন বললাম, আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা হচ্ছে যে কি, ফ্যামিলি মেম্বার্সরা যখন একসাথে হয় তখন কিন্তু একজন আরেকজনের নামে গীবত বলে বা নিন্দা বলে, বা যে মানুষটা এই জায়গাতে প্রেজেন্ট নাই তার নামে আমরা মন্দ কথা বলে থাকি। আর এই কথাগুলো কিন্তু আমাদের সন্তান শুনতেছে, সে এই জিনিসগুলো রিপিট করে বা জানতে চায় এবং সে কিন্তু এটা শিখতেছে যে যখন কোনো মানুষ অ্যাবসেন্ট থাকবে তখন তার নামে নেগেটিভ জিনিস বলতে হবে। তো এটা কিন্তু গীবত, এটা কিন্তু সব দিক দিয়েই খারাপ একটা বিষয়। সেটা ধর্মীয় দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক, সব দিক থেকেই গীবত করাটা অনেক খারাপ একটা বিষয়। তো আমি যদি আমার সন্তানের সামনে এই জিনিসটা না করি, আমার সন্তান তো এই জিনিসটা শিখবে না, গীবত করা শিখবে না। আমি যদি আমার সন্তানের সামনে অন্য একজন মানুষকে নিয়ে সমালোচনা না করি, সে তো এই কাজটা শিখবে না। তারপর ধরুন আমি আমার সন্তানকে ইশারা করে বলছি যে দেখো এটা হচ্ছে কিনা, ওইটা হচ্ছে কিনা, অমুক ওটা করলো কিনা, তুমি ওইটা দেখেছো, ওটা কিন্তু বলবো না। তো আমি আমার সন্তানকে শিখাচ্ছি প্র্যাকটিক্যাল লাইফে তুমি কি করবা, নিন্দা করবা, গীবত করবা, নাকি একটা মানুষ কি করলো এটা তুমি চুপিসারে দেখবা। Stop this one. এগুলো সবার জন্য হার্মফুল। এগুলো যদি শুধুমাত্র বাচ্চাদের জন্য হার্মফুল তা কিন্তু না, এগুলো বড়দের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমরা যেহেতু এই জিনিসগুলোর সাথে ইউজ টু হয়ে গিয়েছি এবং আমরা ফিল করতে পারতেছি যে এই জিনিসগুলো আসলেই ভালো না, তাহলে আমি কেন আমার বাচ্চার সামনে এই জিনিসগুলো করব। এখন আমি আসল কথায় আসি, সেটি হচ্ছে বাচ্চার সামনে যদি কোনো অভিভাবক কান্না করে বা কষ্ট ফিল করে, বাচ্চা কিন্তু এটা বুঝতে পারে। সুতরাং আমাদের বাচ্চাদের সামনে এই আচরণগুলো করা উচিত না। মাঝে মাঝে আমরা একটা জিনিস করে থাকি যে আমাদের কোনো কারণে রাগ হলে সেই রাগটা আমরা সন্তানের উপরে দেখাই। এ থেকে আমার সন্তান আসলে কি শিখতেছে? আমার সন্তান তো এটাই শিখতেছে যে মা আমার উপর রাগ হয়েছে, আমাকে হিট করবে, আমাকে পানিশমেন্ট দেবে। তো আসলে এই পানিশমেন্ট, হ্যাঁ পানিশমেন্ট মা, হ্যাঁ পানিশমেন্ট। আমার সন্তান দেখেন ওর বয়স 2.5 বছর, ও পানিশমেন্ট ওয়ার্ডটাও বোঝে যে এটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুতরাং আমাদের এগুলো স্টপ করা উচিত। আমি যতটুকু পারি কন্ট্রোল করব এবং অন্যান্য সন্তানদের ক্ষেত্রেও এই জিনিসগুলো করা উচিত যাতে বাচ্চারা ভালো কিছু শেখে। আর 2.5 থেকে 5 বছর এই বয়সটা যেহেতু একটা সেন্সিটিভ বয়স, এই বয়সটাতে বাচ্চাদের সামনে অন্তত আমরা এই জিনিসগুলো করব না, কারণ ওরা যেহেতু ফিল বুঝতে পারে, ফিল করাটা কি এটা বুঝতে পারে। সুতরাং বাচ্চাদের সামনে আমরা এই ধরনের আলাপ আলোচনা বা কথাবার্তা থেকে দূরে থাকব।